সম্বন্ধে বেটা আমার ভাই আমার মারতে বলেছিল আমার।
বীরভূমের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে স্ত্রীকে খুনের চেষ্টা স্বামীর, ধারালো অস্ত্র দিয়ে এলো পাথারি আক্রমণ। নিরাপত্তারক্ষীদের তৎপরতায় প্রাণে বাঁচল মহিলা। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল স্বামী স্ত্রীর মধ্যে। অশান্তির জেরে বেশ কয়েক মাস আগে স্বামীর বাড়ি সিউড়ির কুলেরা থেকে মোহাম্মদ বাজারে কাপিষ্টা এলাকায় বাবার বাড়ি চলে যান স্ত্রী পূর্ণিমা লোহার। এরপর থেকে তার স্বামী অমর কর্মকার স্ত্রীকে বাড়ি নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু স্ত্রী বাড়ি আসেনি। এরপর আজ পূর্ণিমা দেবী তার মাকে নিয়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে দেখাতে এলে আচমকাই ধারালো অস্ত্র নিয়ে পূর্ণিমা দেবীকে আক্রমণ করে তার স্বামী, আঘাত করে গলায় ও বুকে। হাসপাতালে নিরাপত্তা রক্ষীরা ওই মহিলাকে বাঁচান, আটক করে অমল কর্মকারকে। পরে তাকে সিউড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। মহিলাকে আহত অবস্থায় ভর্তি করা হয়েছে।
আমার মাকে ডাক্তার দেখাতে এসেছিলাম, আমার মাকে ডাক্তার দেখাতে এসেছিলাম, দিয়েছি ওখানে পেলো দিয়ে আমাকে ওইখান থেকে টানছে, বলছে চ ঘর চ। আমি বলছি মাকে দেখা করে নি, নিয়ে তারপরে যাবো। ও সেই মারতে লেগে গেল আমাকে।
কি নিয়ে ঝামেলা আপনাদের?
আমাদের প্রায় ঝামেলা হয় বাড়িতে। আমি অনেকবার থানা জানিয়েছি, অনেকবার হাসপাতালে ভর্তি হয়েছি।
দিয়ে কলকাতা থেকে আসার পর আমি গেলাম 20-25 জনকে নিয়ে, তাদের মান রাখলো না। তারপরে আমাকে অপমান যাওয়া হচ্ছে তাই করলো, ওরা করলো, মারধর আমাকে করলো শাশুড়ি ঠাকুরজি এবং কি আমার সম্বন্ধী সবাই মিলে মারধর করলো। দিয়ে বেশ আমরা ঘুরে গেলাম, আমি কাঁদতে কাঁদতে বাড়ি চলে এলাম।